হ্যালো ফ্রেন্ডস, মিঠুর পাকশালায় আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি হাফ কাপ তালের পাল্প ও হাফ কাপ সুজি দিয়ে ভীষণই টেস্টি একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। তো সামনেই জন্মাষ্টমী বন্ধুরা, এই জন্মাষ্টমী উপলক্ষে আপনারা বানিয়ে নিতে পারেন এই রেসিপিটা। তো চলুন রেসিপিটা দেখে নিই। এই জন্য এখানে দেখুন নিয়ে নিয়েছি মেজারিং কাপ মেপে হাফ কাপ পরিমাণে এখানে তালের পাল্প। তালের পাল্পটাকে আগে থেকে খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি এবং সেই সময় এখানে খুবই অল্প পরিমাণে লবণ দিয়ে তালের পাল্পটাকে ফুটিয়েছিলাম। এখানে চিনি বা গুড় কোনো কিছুই ব্যবহার করা হয়নি। তো তালের পাল্পটাকে প্রথমে ভালো করে ফুটিয়ে এটাকে ঠান্ডা করে নিয়েছি, তারপর এটাকে নিয়ে নিলাম। তো মেজারিং কাপ মেপে হাফ কাপ পরিমাণে নিয়েছি। তো তালের পাল্পটা পুরোটাই এখানে নিয়ে নিলাম। তো তালের পাল্পটা ভীষণই ঘন আছে, এটার সাথে একদমই জল নেই। তো এটাকে দেখুন একটা পাত্রে নিয়ে নিয়েছি, তারপর একটু ছড়িয়ে নিচ্ছি। তো এরপরে এই তালের পাল্পের সাথে নিয়ে নেব এখানে সুজি। তো মেজারিং কাপ মেপে হাফ কাপ পরিমাণে এখানে সুজি নিয়ে নিচ্ছি। তো দেখুন হাফ কাপ সুজি এখানে দিয়ে দিচ্ছি। সুজিটা নেওয়া হয়ে গেলে এই সাথে দিয়ে দিচ্ছি এখানে হাফ কাপ পরিমাণে ময়দা। এরপর এখানে দিয়ে দেব একটু গুঁড়ো দুধ। তো আমি এখানে আমুলের গুঁড়ো দুধ ব্যবহার করছি। এখানে 2 চা চামচ পরিমাণে দিয়ে দিলাম গুঁড়ো দুধ। তো গুঁড়ো দুধটা দেওয়া হয়ে গেছে। এরপর এখানে মিষ্টির জন্য দিয়ে দিচ্ছি এখানে গুড়। তো গুড়ের পরিবর্তে আপনারা চিনির ব্যবহারও করতে পারেন। এখানে আমি 1 টেবিল চামচ পরিমাণে গুড় দিয়ে দিলাম। তো গুড়টা দিয়ে দিয়েছি এবং এখানে যে আমুলের দুধটা ব্যবহার করেছি দুধের সাথে অনেকটা মিষ্টি থাকে, সেই জন্য এখানে এই যে পরিমাণে গুড় দিয়েছি তা দিয়ে রেসিপিটা ভীষণই মিষ্টি মতো রেডি হয়ে যাবে। তো দেখুন এরপর এটাকে সমস্ত কিছু আমি একটু চামচে করে মিশিয়ে নিচ্ছি। তো বন্ধুরা আজকের এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বন্ধুদের সাথে একটু শেয়ার করে দেবেন এবং রেসিপি ভালো লাগলে একটা লাইক করতে ভুলবেন না। তো দেখুন সব কিছু চামচে করে খুব ভালো করে একটু মিক্স করে নিচ্ছি। তো সামনেই জন্মাষ্টমী, এই জন্মাষ্টমী উপলক্ষে আপনারা এই ধরনের রেসিপি ট্রাই করতে পারেন, ভীষণই ভালো হবে। তো দেখুন এরপর এগুলোকে চামচে করে ক্রমাগত নাড়াচাড়া করতে করতে মিশিয়ে নিচ্ছি। তালের পাল্পটা অনেকটাই ঘন আছে, এটাকে প্রথমে আগে ভালো করে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে এখানে অল্প অল্প পরিমাণে জল দিয়ে একটা বেশ মিডিয়াম ঘনত্বের ব্যাটার মতো রেডি করে নিচ্ছি। তো এরপর এখানে দেখুন চামচটাকে ছাড়িয়ে নিচ্ছি। এরপর আমি এটাকে হাতে করে মেখে নেব, তাহলে মিশ্রণটা মাখতে সুবিধে হবে। তাছাড়া এটা অনেকটাই জমাট বেঁধে যাচ্ছে, তো এই জন্য এটাকে চামচটা ছাড়িয়ে নিয়েছি। এরপর হাতে করে খুব ভালো করে সব কিছু একসাথে মিক্স করে নিচ্ছি। আগে এটাকে ভালো করে মিশিয়ে নেব, তারপর পরিমাণ মতো জল দিয়ে এটাকে একটু মিডিয়াম ঘনত্বের ব্যাটার মতো রেডি করে নেব। তো এখানে আমি 2 চামচ গুঁড়ো দুধের ব্যবহার করেছি। আপনারা চাইলে এখানে গুঁড়ো দুধের পরিবর্তে 1 কাপ বা হাফ কাপ পরিমাণে যতটা প্রয়োজন হবে সেই অনুপাতে এখানে একটু লিকুইড দুধের ব্যবহারও করতে পারেন। তো দেখুন এরপর আমি এটাকে খুব ভালো করে হাতে করে আগে মিক্স করে নিচ্ছি। মিশ্রণটা এখন অনেকটাই ঘন আছে, এর থেকে একটু পাতলা করতে হবে, সেজন্য এখানে অল্প অল্প করে জল মিশিয়ে এটাকে আবারও মেখে নেব।
তো আগে সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এরপর এখানে জল নিয়ে নিচ্ছি। তো প্রথমে এখানে আমি জল দিয়ে দিলাম, প্রায় 3 চামচ মতো জল দিয়েছি। তারপর এটাকে মিশিয়ে নিচ্ছি। তো এইভাবে আমি প্রায় অল্প অল্প করে জল দিয়ে প্রায় হাফ কাপ মতো জলের ব্যবহার এখানে করে নেব। তাহলে এই মিশ্রণটা অনেকটাই ঘন আছে, সেটা অনেকটাই পাতলা হয়ে যাবে। তো এরকমভাবে দেখুন ক্রমাগত আমি হাতে করে মেখে নিচ্ছি। তবে আপনাদের হাতে করে মাখতে অসুবিধে হলে এখানে হ্যান্ড মিক্সারের সাহায্যে এটাকে মিশিয়ে নিতে পারেন, সেক্ষেত্রে এটা খুব ভালো মতো মিক্স হয়ে যাবে। তো দেখুন এইভাবে ক্রমাগত এটাকে জল দিয়ে দিয়ে মিক্স করে নিচ্ছি। তো এইভাবে অল্প অল্প করে প্রায় হাফ কাপ মতো জল আমি এখানে দিয়েছি। তো দেখুন এটাকে আবারও মিশিয়ে নিচ্ছি। তো দেখুন মিশ্রণটা এখন একদম রেডি হয়ে এসেছে। এরকম বেশ একটা মিডিয়াম ঘনত্বের ব্যাটার মতো রেডি করে নিতে হবে। তো ব্যাটারটা দেখুন কনসিস্টেন্সিটা এইরকম রাখতে হবে। তো এরপর এটা খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এরপর এর সাথে আমি দিয়ে দিচ্ছি একটু মৌরি। মৌরি দিলে টেস্টটা ভীষণই ভালো হবে এবং এটা খেতে ভীষণই ভালো লাগবে। তো দেখুন মৌরিটা দিয়ে দিয়েছি। এরপর এটাকে আবারও চামচে করে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, আমি আজকে আপনাদের সাথে একটা বেশ তালের মালপোয়া রেসিপি শেয়ার করেছি। রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন, তাহলে আমি যে কোনো নোটিফিকেশানই ছাড়ি না কেন তা সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। তো দেখুন ব্যাটারের কনসিস্টেন্সিটা দেখেই বুঝতে পারছেন, এরকম বেশ পুরো ঘনত্বের একটা ব্যাটার রেডি করতে হবে। তো ব্যাটারটা দেখুন এখন একদমই রেডি হয়ে গেছে। এটাকে এভাবে চামচে করে নিলে খুব সহজে এরকমভাবে পড়ে যাবে। তো ব্যাটারটা এখন একদম রেডি করে নিয়েছি। এদিকে আমি গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি, তাতে হাফ কাপ পরিমাণে তেল আগে থেকে গরম হওয়ার জন্য রেখে দিয়েছিলাম। তেলটা খুব ভালো মতো গরম হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা এখন মিডিয়ামে আছে। মিডিয়াম ফ্লেমে এইভাবে আমি হাতে করে কিছুটা করে নিচ্ছি আর একটু এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। মিশ্রণটা যেহেতু একটু আঠালো টাইপের আছে সেজন্য চামচে করে দিতে একটু অসুবিধা হবে, সেজন্য আমি হাতে করে দিয়ে দিচ্ছি। তবে আপনারা চাইলে এটাকে চামচে করেও এইভাবে তেলের মধ্যে দিয়ে দিতে পারেন। তো খুব বেশি বড় বড় করবো না, বেশ মিডিয়াম সাইজের মালপোয়ার মতো এগুলোকে রেডি করে নিচ্ছি। তো দেখুন এইভাবে হাতে করে বেশ কিছুটা করে মিশ্রণ এখানে দিয়ে দিচ্ছি। তো এইভাবে আমি পাঁচটা পাঁচটা করে এগুলোকে তিনবারে ফ্রাই করে নেব। তো কড়াইটা যেহেতু ছড়ানো আছে সেজন্য পাঁচটা পাঁচটা করে ফ্রাই হয়ে যাবে। তো নিচের দিকটা প্রায় 1.5 থেকে 2 মিনিটের মতো একটু ফ্রাই করে নিয়েছি মিডিয়াম ফ্লেমে। এরপর এগুলোকে উল্টে দিচ্ছি। নিচের দিকটা এখন একটু হালকা কালার এসেছে, এরপর এগুলোকে উল্টে নিচ্ছি। তো বন্ধুরা এইরকম পদ্ধতিতে রেসিপিটা যদি ট্রাই করেন, এটা ভীষণই টেস্টি মতো রেডি হয়েছিল। উপর থেকে ভীষণই খাস্তা ও মুচমুচে মতো হবে। যেহেতু সুজি ও ময়দা দেওয়া আছে সেজন্য উপরটা ভীষণই মুচমুচে হবে এবং ভেতরটা ভীষণই নরম। তো দেখুন এরপর এগুলোকে আমি উল্টে পাল্টে একটু বেশ লালচে করে ফ্রাই করে নিচ্ছি।
এর কালারটা দেখুন খুবই সুন্দর একটা কালার এসেছে। তো এইভাবে মিডিয়াম ফ্লেমে প্রায় 5 থেকে 6 মিনিট ধরে এগুলোকে একটু উল্টে পাল্টে ফ্রাই করে নিয়েছি। তো দেখুন প্রত্যেকটাই বেশ হালকা হালকা মতো একটু ফুলেওছে। এইভাবে এগুলোকে ফ্রাই করে নিলাম, তারপর এগুলোকে একটা প্লেটে তুলে নিচ্ছি। তো দেখুন এগুলো দেখতে ভীষণই লোভনীয় হয়েছে। তো বন্ধুরা, আজকের এই সহজ পদ্ধতির রেসিপিটা অবশ্যই একবার বাড়িতে ট্রাই করবেন এবং কেমন লেগেছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো দেখুন এরপর এগুলোকে একটা প্লেটে তুলে নিচ্ছি। এরপর এক্সট্রা তেলটা একটু টিস্যু পেপারের মধ্যে ঝরিয়ে নেব, তারপর এগুলোকে সার্ভ করে দেবো। তো এইভাবে আমি প্রায় 3 ব্যাচে এগুলোকে পাঁচটা পাঁচটা করে ফ্রাই করে নেব। তো দেখুন এরপর এগুলোকে এইভাবে উল্টে পাল্টে ফ্রাই করে নিয়ে তুলে নিচ্ছি। তো দেখুন এখন সবগুলো প্রায় ভাজা হয়ে গেছে। এরপর একটা প্লেটে সাজিয়ে এগুলোকে সার্ভ করে দিয়েছি। তো দেখুন এর কালারটা ভীষণই সুন্দর এসেছে এবং উপরটা ভীষণই মুচমুচে মতো রেডি হয়েছে। তো দেখুন এরপর একটা আপনাদের কেটে দেখিয়ে দিচ্ছি। ভেতর থেকে ভীষণই নরম এবং উপরটা বেশ মুচমুচে মতো হয়েছে। তো এগুলো বন্ধুরা ঠান্ডা হওয়ার পরও একই রকম থাকবে, একদমই শক্ত হয়ে যাবে না। তো দেখুন আর একটা দেখিয়ে দিচ্ছি। দেখুন এগুলো কতটা নরম হয়েছে, ভীষণই নরম এবং ভীষণই ফোলা ফোলা মতো রেডি হয়েছিল। তো বন্ধুরা আজকের রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই জানাতে ভুলবেন না। তো আজকের এই রেসিপিটা এতক্ষণ পর্যন্ত দেখার জন্য আপনাদের অশেষ ধন্যবাদ। আবারও চলে আসবো নিত্য নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে আবারও পরের কোনো রেসিপিতে।